গ্রাম থেকে ঢাকা শহরে আসেন মোহাম্মদ শাকিল হোসেন। গার্মেন্টসের সহকারী হিসেবে শুরু। মাসিক বেতন মাত্র ১৪০০ টাকা। কাজের প্রতি ভালোবাসা আর শেখার আগ্রহই বদলে দেয় তার ভাগ্য। এক ধাপ দুই ধাপ করে এগিয়ে যান শাকিল হোসেন। দেশের বেশ কয়েকটি স্বনামধন্য গার্মেন্টসে কাজ করেন, বাড়াতে থাকেন অভিজ্ঞতা, দক্ষতা আর আত্মবিশ্বাস।
দুইয়ের দিকে বাকি 2000 সনের দিকে ঢাকা আসি। ঢাকা এসে মনে করেন যে অন্য সেক্টরে ছিলাম, যেমন সাপার কারখানা, কাপড়ের ফ্যাক্টরি, ওখানে 1400 টাকা বেতনে ঢুকছিলাম। আমাকে সবচেয়ে হাইয়েস্ট বেতন ছিল আমার।
সহকর্মী মোসাম্মত অজুফা খানের সঙ্গে গড়ে ওঠে সংসার। দুজনের স্বপ্ন তখন একটাই, নিজেদের একটা গার্মেন্টস।
জেটেক্স ওয়াইতে জব নেওয়ার পরে তারপরে আমার একটা টার্গেট ছিল যে না, আমিও একটা ব্যবসা করব। এই ওখানে চাকরি রানিং অবস্থায় এটা দিয়া 2016-18 দিকে এটা শুরু করি।
স্ত্রীর সঙ্গে পরামর্শ করে বোনের সহায়তায় মাত্র ৪টি সেলাই মেশিন নিয়ে শুরু হয় নতুন স্বপ্নযাত্রা।
তো আমার বোন কিছু টাকা দেয়, ওই সাপ মিলে আমার কাছেও কিছু টাকা ছিল, এগুলো দিয়ে 4টা মেশিন কিনি। 4টা মেশিন দিয়ে শুরু করছিলাম। শুরু করতে করতে আল্লাহর রহমতে খুব ভালোই একটা ইতে চলে গেছি। প্রত্যেক মাসেই দেখা যায় কাজ করতেছি, ওই মাসের লাভবান থেকে একটা মেশিন কিনি, এমনি বাড়াইতে বাড়াইতে প্রায় 10-12টা মেশিন করি।
ভালোই চলছিল দম্পতির পথ চলা, কিন্তু বড় দুই পার্টির প্রতারণায় খুইয়ে বসেন মূলধন।
তো আর আমি তো অসৎ পথে না, সৎ পথেই কাজ করে বড় হইতে চাইছিলাম। তো এর ভিতরে মনে করেন যে ওরা বললো যে তাহলে ঠিক আছে মেশিন বাড়ান, স্পেস বাড়ান। তখন আমি মেশিন বাড়াই ওদের ই অনুযায়ী। পরে স্যাম্পল বানাইলাম, এমন 27-28 জন লোক নিলাম। ওরা আজকে দেবো অর্ডার, কালকে দেবো অর্ডার, এমন অর্ডার দিতে দিতে ওরা আর অর্ডার দেয় না।
সবকিছু আবার শূন্য থেকে শুরু করতে হয়। এই সংকটময় সময়ে পাশে দাঁড়ায় শক্তি ফাউন্ডেশন। নিজেদের জমানো টাকা আর শক্তি ফাউন্ডেশনের সহায়তায় আবার ঘুরে দাঁড়ান শাকিল ও অজুফা।
তো সব মিলে ওরাও আর দিল না, কাজও দিল না। তো কি করার, ও পরে লোকজন আস্তে আস্তে করে বাদ দিয়া কিছু মেশিন বিক্রি কইরা এমনি করে দুজনে মিলা আবারও শুরু করলাম। এর ভিতরে আল্লাহর রহমতে এখন কাজও পাইতেছি।
আজ তাদের কারখানায় কাজ করছেন ২০ জন কর্মী। কর্মীদের বেতন, প্রতিষ্ঠানের খরচ, সংসারের দায়িত্ব সব সামলে প্রতি মাসে ৭০,০০০ থেকে ১ লাখ টাকা পর্যন্ত লাভ।
আল্লাহর রহমতে যদি ঠিকঠাক মতন চালানো যায়, প্রত্যেক মাসে মনে করেন যে সব কিছু ওয়ার্কার স্যালারি ট্যালারি দিয়া 80, 90, 1 লাখ থাকে।
কাজের মান ভালো হওয়ায় তাদের পণ্যের চাহিদা দিন দিন বাড়ছে। এখন স্বপ্ন আরও বড়, প্রতিষ্ঠানকে আরও সম্প্রসারণ করার।
বড় বড় গ্রুপ ফ্যাক্টরি বড় হয়েছে বিজনেসম্যান, আমিও ভবিষ্যতে আশা আছে যে তাদের লেভেলে নাও যাইতে পারি, পাশাপাশি লেভেলে একটু যাতে বসতে পারি বা ওই লেভেলে যাইতে পারি। যতই পড়ে যায়, যতই যা করি, হোসট খাইতেছে, যা করতেছে, পথ ছাড়তেছি না, এখান থেকে পিছনে হাঁটতেছি না।
শ্রম, সততা আর সঠিক সহায়তা, এই তিন শক্তিতেই বদলে যেতে পারে জীবনের গল্প। মোসাম্মত অজুফা খাতুন ও মোহাম্মদ শাকিল হোসেন তেমনই এক অনুপ্রেরণার নাম।